মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হকারদের নিয়ে এক মাস সময় বেঁধে ধরে দিয়েছেন, আর এই এক মাস পুরসভা কিভাবে কাজ করছে আর সেটাই জেনে নেবো সরাসরি। মেয়র পারিষদ debasish kumar আমার সঙ্গে রয়েছেন। প্রথমেই আপনার থেকে জানতে চাইবো এই এক মাস কি প্রস্তুতি থাকছে আপনাদের তরফে?
আমাদের কাজ হচ্ছে প্রাথমিকভাবে সার্ভে করা, হকারের অবস্থান কে কোথায় কিভাবে আছে সেটা আমাদের একটা অ্যাপস তৈরি হয়েছে, সেটা দিয়ে ক্যাপচার করা এবং পরবর্তীকালে আমাদের এই সার্ভে রিপোর্ট নিয়ে আমাদের যে কমিটি মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন সেই কমিটির কাছে রিপোর্টটা প্লেস করা হবে, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে।
দেবাশিস দা, একটা বিষয় আমাকে একটু মানে পরিষ্কার করে বললে ভালো হয়, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্তটা নিয়েছেন বা যেভাবে দেখছেন যে এত পরিমাণ হকারদেরকে কোনো একটা জোনে নিয়ে চলে যাওয়া হবে, সেখান থেকে তারা ব্যবসা করবেন, এত সংখ্যক হকার অর্থাৎ গড়িয়াহাট, ধর্মতলা এই চত্বরের এত সংখ্যক হকারকে নিয়ে যাওয়াটা সম্ভব, মানে বাস্তবে সেটা সম্ভব?
উনি সেরকম বলেননি নিয়ে চলে যেতে, উনি বলে উনি বলেছেন হকারদের মালপত্র রাখার জন্য এক একটা জায়গায় জোন ওয়াইজ সেখানে একটা গোডাউন করে দিতে, যাতে হকাররা ফুটপাতে ব্যবসা করলেও মালপত্রগুলো সেখানে রাখতে পারেন। সেইভাবেই আমাদের চেষ্টা হচ্ছে। আমরা অনেক জায়গায় অলরেডি জায়গা আইডেন্টিফাই করা হয়েছে, সেখানে কাজ শুরু হবে।
আপনি প্রতিদিনই কোনো না কোনো জায়গায়, আজকে গড়িয়াহাট গড়িয়াহাট গেছেন, ধর্মতলায় ঘুরে বেড়াচ্ছেন, কি মনে হচ্ছে রেসপন্স কি আসছে হকারদের?
খুব পজিটিভ। আমি নিজে আজকে নিউ মার্কেট অঞ্চলে করেছি এবং এত পজিটিভ, আমি সত্যিই ধন্যবাদ জানাবো হকারদের, তারা খুব সহযোগিতা করছেন এবং আমরা বিশ্বাস করি যে মাননীয় মুখ্যমন্ত্রী যে চেয়েছেন যে একটা নিয়ন্ত্রিত হকাররা থাকুক, ডিসিপ্লিনভাবে থাকুক, শহরের সৌন্দর্যায়নও থাকবে, হকারও থাকবে, সব মিলিয়ে একটা যে ওনার যা পরিকল্পনা উনি যা সব ভাবছেন সেটা আমার মনে হয় বাস্তবায়িত করা সম্ভব।
তবে সাধারণ মানুষের একাংশের বক্তব্য, মুখ্যমন্ত্রী এতদিন পর ঠিক সিদ্ধান্ত নিয়েছেন, পুরসভা কেন জেগে ওঠেনি, পুরসভা কেন ঘুমোচ্ছিল?
ঘুমোচ্ছিল সেই দোষে যদি পুরসভা দুষ্ট হয় তাহলে আমরা দোষী,
স্বীকার করে নিচ্ছে।
অসুবিধা নেই, সে ভুল হলে স্বীকার করতে কী আছে, মানুষের কাছেই তো স্বীকার করা।
আর এই এক মাসের মধ্যে কাজ সম্পন্ন হবে বলে মনে হয়, নাকি আরও একটু সময় লাগলে ভালো হতো?
আমি আশাবাদী এক মাসের মধ্যেই হয়ে যাবে।
আরও যদি কিছু একটু খুলে বলেন যে পরিষ্কার করে যে কিভাবে আপনারা দেখছেন যে এই এই জোন তৈরি করা হবে, গড়িয়াহাটের ক্ষেত্রে দু দু ফুট ব্যবহার করা হবে না, দুদিকেই দোকান হবে না, সেইগুলো যদি।
ইতিমধ্যেই আপনার যদি গড়িয়াহাটায় যান দেখতে পাবেন গড়িয়াহাটায় দুদিকের হকারের সংখ্যাটা কমেই গেছে, খুব কম জায়গায় আছে, সেটাও আমরা সরিয়ে দেব। গড়িয়াহাটা মডেল হয়ে গেছে, কেন সেখানে একটাই আমাদের অসুবিধা ছিল, সেটা হচ্ছে পেছন দিকে মানে আমরা ওপরে যেহেতু টিন দেওয়া ছিল, ব্যাক পোর্শনটায় অনেকে চাদর কাপড় সব ঝুলিয়ে রেখেছিলেন। আমরা আশা করি এক মাসের মধ্যেই তার বিকল্প ব্যবস্থা আমরা করছি, আমরা করে দিতে পারবো। তাহলে হকার এবং আমাদের রাজ্য শহরের সৌন্দর্যায়ন দুটো একসঙ্গেই চলবে।
বাইরে থেকে যে সমস্ত হকাররা আসছেন, মুখ্যমন্ত্রী বলছেন যে বাংলার আইডেন্টিটি নষ্ট হচ্ছে, সেক্ষেত্রে তাদের জন্য কি হচ্ছে, তাদের জন্য বিশেষ ব্যবস্থা?
আমরা বলেই তো দু হাজার পনেরো সালে আমাদের যে একটা হকার সার্ভে হয়েছিল, সেই হকারদের আমরা যাতে তাদের প্রত্যেককে বসতে পারেন তার ব্যবস্থা, এবং পরবর্তীকালে যারা এসে বসেছেন যদি জায়গা কলকাতা শহরে না থাকে তাহলে তাদের রাখা খুব মুশকিল হয়ে যাবে। আমরা তো কোনো অবস্থায় যারা পরে মানে নতুন হকার তারা দেখবেন তাদের প্রবণতা হচ্ছে তারা ব্ল্যাকটপ বা পিচ রাস্তার উপর বসছেন, যেখানে থরোফেয়ার। আমাদের কোনো থরোফেয়ারে কোনো হকার থাকবে না।
আর এই যে টাকার প্রসঙ্গটা মুখ্যমন্ত্রী তুলছেন যে টাকা নিয়ে হকারদের,
মুখ্যমন্ত্রীর কাছে নিশ্চয়ই তথ্য আছে বলেই বলেছেন, সেটা তো মুখ্যমন্ত্রী যখন বলছেন অফিসিয়ালি, তাকে যদি না তথ্য থাকলে তিনি বলবেন না।
একদমই। তাহলে আপনি আশাবাদী যে এক মাসের মধ্যে হকার যে সমস্যা কলকাতার বুকে রয়েছে, এই আশেপাশে যারা যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান হবে?
দেখুন, আমি আশাবাদী মানে একশো শতাংশ আমি নিশ্চিত যে একটা বিকল্প ব্যবস্থা যেটা মুখ্যমন্ত্রী বলেছেন সেটা করা সম্ভব।
এতক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিলেন মেয়র পারিষদ debasish kumar. এক মাসের মধ্যে যে হকারদের নিয়ে সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধান হয়ে যাবে এমনটাই আশ্বাস দিচ্ছেন তিনি। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, the wall, Kolkata.